হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে রত্নপাথর। এই রত্নপাথর নিয়েই আমি বরাবর কথা বলি, কিন্তু তার আগে আজকে কিছু অপ্রিয় সত্য কথা বলবো, যেগুলি হয়তো আপনাদের শুনতে খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলেও আমি যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু বাস্তব এবং যুক্তিসঙ্গত। শুধু যুক্তিসঙ্গত না, এর প্রমাণ আপনাদের আমি দেব। আমার কথা মতো যদি আপনারা চলেন তাহলে আপনার যে সমস্যাগুলি রয়েছে সে সমস্যাগুলি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর যদি ভুলভাবে চলেন, জীবনেও আপনি আপনার সমস্যা সমাধান করতে পারবেন না। শুধু পারবেনটাই এই জ্যোতিষ থেকে ওই জ্যোতিষ, ওই জ্যোতিষ থেকে আর এক জ্যোতিষ, এটাই করতে পারবেন, কিন্তু মূলের যে সমস্যা সে সমাধান আর করতে পারবেন না। তা সে বিষয়টা কি? সে বিষয়টা হচ্ছে, দেখেন, আমি আপনাদের যে কথাগুলি বলি এগুলি কিন্তু একদম বাস্তব কথা। অর্থাৎ রত্ন পাথরের উপরে যে কথাগুলি বলি, যে আপনারা এইভাবে রত্নপাথর ব্যবহার করেন তাহলে আপনারা উপকার পাবেন। কিন্তু দেখেছি তারপরেও আপনার সেই ব্যতিক্রমভাবে রত্নপাথর পরে থাকেন। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আমরা বাঙালি, আমাদের সৎ উপদেশ দেওয়া উচিত না। কারণ কি জানেন? আমরা বাঙালি, আমরা সৎ উপদেশ নেই না। কেউ যদি সৎ উপদেশ দেয় সেটা সে মনে করে যে সে খারাপের জন্যই বলছে। আর যে অসৎ উপদেশ দেয়, মিষ্টি কথা বলে, সে খুব ভালো হয়। অর্থাৎ কি হয়, অনেক ব্যক্তি, আমার অনেক ক্লায়েন্ট যারা আমার কথা শুনেছে, শুনে তারা অন্য জ্যোতিষের কাছে গেছে, গিয়ে তারা যখন সেই জ্যোতিষের পরামর্শ নিল, সেই জ্যোতিষের পরামর্শটা খুব ভালো লাগলো, মিষ্টি কথা বলছে, দেখাচ্ছে আমার যে পরামর্শ, আমি যে রত্নপাথর সম্পর্কে যে নিয়মকানুন বলে দিলাম সেটি তার আর মনে নেই, সে তার মতো করে সে রত্ন ব্যবহার করছে।
এতে দেখা যাচ্ছে যে পরবর্তীকালে তার যখন সমস্যার ভিতরে পড়ে গেছে তখন আবার ফোন দিছে, দাদা আমি তো এই বিপদে আছি, আপনি বলছিলেন এই পাথর নিতে, কিন্তু আমি নেইনি, এই পাথর আমি নিছি। কোথা থেকে নিছেন? আমি অমুক জ্যোতিষের পরামর্শ নিয়ে বা অমুকের সাজেস্ট অনুযায়ী আমি পাথরটা নিয়েছি, কিন্তু আমার কোনো উপকার হয় নাই, বরং ক্ষতি হয়েছে। এমনও অনেক লোক আছে যারা কোটি কোটি টাকার ব্যবসা নেমে তারা শূন্য হাত নিয়ে বাড়ি ফিরে আসছে। কারণ কি জানেন? ভুলভাবে রত্নপাথর পড়েছে। আমি যে বকবকগুলো করি এটি কিন্তু আপনাদের উপকারের জন্য। হয়তো আমার কথা আপনাদের কাছে ভালো লাগে না, কারণ হচ্ছে যে আমার কথায় কোনো মিষ্টতা নেই। তারপরেও আপনাদের বলি, কারণ আমি চাই না যে আপনাদের ক্ষতি হোক, আপনারা ভালো থাকেন। যদি 100 জনের ভিতরে একজন আমার কথা শুনে চলে আর তার লাইফ যদি পরিবর্তন হয়, এটাই আমার সার্থকতা। আমার 99 জনের দরকার নেই, একজন ভালো থাক সেটাই যথেষ্ট। তো এই জন্য বলি, পাথর ব্যবহার করার আগে আপনি আগে বিষয়গুলি জানবেন। রত্ন পাথর অরিজিনাল তো পড়তেই হবে, এর কোনো বিকল্প নেই। এরপরে আপনার রত্ন পাথরের যে নিয়ম সেটিও আপনার দেখতে হবে, যে কোন বারে কোন সময় কোন দিন আপনি এই পাথরগুলি ব্যবহার করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে কোন রত্নের সাথে কোন রত্ন আপনি ব্যবহার করবেন, এই কম্বাইন বিষয়টি আপনার জানতে হবে। অর্থাৎ এই যে একে অপরের সাথে কি সম্পর্ক সেটি জানতে হবে। অনেক অ্যাস্ট্রোলজাররা এই বিষয়টি মানেই না। ভাই ভাই কেন মানে না আমি জানি না। তারা বলে অমুক গ্রহের সাথে অমুক গ্রহের শত্রুতা আছে, অমুক গ্রহের সাথে অমুক গ্রহের মিত্রতা আছে। তারা শিক্ষা দেয়, তারা সে উপরে উপদেশ দেয়, তাদের লেকচার আছে বড় বড়। কিন্তু যখন রত্ন পাথর দেবে তখন দেখবেন আপনার নীলার সাথে গোমেদ ঢুকাই দিছে, নীলার সাথে রুবি ঢুকাই দিছে, নীলার সাথে ফোকরাস ঢুকাই দিছে। আরে আপনি উপদেশ দিলেন যে গ্রহের সাথে গ্রহের শত্রুতা রয়েছে, আপনি পাথরের বেলায় সব মিক্স করে দিলেন। আরে গ্রহের সাথে গ্রহের শত্রুতা থাকলে পাথরের সাথে পাথরের কি শত্রুতা নেই? রঙের সাথে রঙের কি শত্রুতা নেই? কেমিক্যালের সাথে কেমিক্যাল কি শত্রুতা নেই?
কারণ আপনি ওটা গ্রহের জন্য দিচ্ছেন। আপনি নীল কালারের যেটা, সেটা শনির কাজ করে, নীলা শনির কাজ করে। তাহলে আপনি রবির জন্য দিচ্ছেন রুবি পাথর, এখন রবির জন্য তো আর নীলা পাথর দিচ্ছেন না, তাহলে রবির জন্য নীলা পাথর দিতেন, তাহলে আপনি রুবি পাথর দিচ্ছেন কেন? এই পার্থক্য আছে বিধে তো আপনি শনির জন্য নীলা, রবির জন্য রুবি, বৃহস্পতির জন্য ফোকরাস, রাহুর জন্য গোমেদ, চন্দ্রের জন্য মুক্তা, মঙ্গলের জন্য প্রবাল আপনি দেন। তাহলে আপনার যখন পাথরগুলি দেন তখন কেন আপনি এই বিশ্লেষণটা করেন না? আর আপনারাও বা কেন এই বিশ্লেষণ মেনে আপনারা পড়েন না? এতে যে আপনাদের ক্ষতি হচ্ছে সেটি হয়তো আপনারা বুঝতে পারছেন না। আমি করজোরে আপনাদের কাছে বিনতি অনুরোধ করি, আমার কাছে আপনাদের আসতে হবে না, আমার কাছে আপনাদের পাথর নিতে হবে না, কিন্তু আপনারা সঠিকভাবে পাথরগুলি ব্যবহার করেন, অবশ্যই উপকার পাবেন, 100% পাবেন। কারণ প্রকৃতি কোনো বেইমানি করে না। এই সমস্ত সৃষ্টির যিনি সৃষ্টিকর্তা, তিনি যা কিছু সৃষ্টি করেছেন এই মানুষের জন্যই সৃষ্টি করেছেন, মানুষের সেবার জন্যই। তাহলে তারা কখনো বেইমানি করতে পারে না। কিন্তু আসলে আমরা ব্যবহার পদ্ধতি জানি না, ব্যবহার পদ্ধতি না জানলে কখনোই তো সেটি থেকে উপকার আপনি পাবেন না। কাজেই আজকে যে কথাগুলি বলবো, আমার অনেক ভিডিও আছে, আপনার সেই ভিডিওগুলি দেখবেন যে কোন পাথরের সাথে কোন পাথর ব্যবহার করতে হয়, কোন পাথরের সাথে কোন পাথর ব্যবহার করা যায় না, কোন পাথর কবে পরবেন, কীভাবে পরবেন, সমস্ত কিছু এভরিথিং দেওয়া আছে। যদি না বুঝেন ফ্রিতে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কোনো ফি লাগবে না। অন্তত পাথরের পরামর্শের জন্য আমাকে কোনো ফি দিতে হবে না। আপনি ফি ছাড়া আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আর এটুকু আপনাদের জন্য করি, আপনাদের সেবার জন্য, যেন আপনারা ভালো থাকেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার অনেকের ভালো নাও লাগতে পারে। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।